লসে গরু দিবেন না?
হ্যাঁ দেবো, একদম নেবো 98,000।
কয় টাকা লস গরু দিবেন বলেন? কষ্ট না, তাও হলো না, তাহলে তো লাভই থাকলো আপনার।
তাহলে আপনি বলে রেট ফেলে দেন,
আমি বললে আপনি দিবেন না নি গরু? হ্যাঁ,
আপনি বলে রেট একবারে নেটে ফেলে দেন, যে রেট হলে হবে না হয় খালি হয় না ভাই, একদম সেম।
85,000 টাকা, তাহলে কয় টাকা? বাজার কেমন যাচ্ছে আজকের বাজার?
খুব একটা ভালো না ভাই।
খুব একটা ভালো না, ক্রেতা নেই নাকি?
না, খেতে পাঠেই নেই ভাই।
পাটি নেই একদম।
না,
আর বৃষ্টির দিনে হাট তো, যার জন্য মনে হয় পাটি কম আসছে। ছোট গরু তো এত টাকা দাম চাচ্ছেন কেন?
রং পাট ভালো না,
রঙের জন্য, এই কালারে লাল হয়েছে জন্যই দাম বেশি, বলেন কি?
না লালের জন্য দাম বেশি।
লালের জন্য দাম বেশি। আচ্ছা, শেষ কয় টাকা হলে বেচা কিনা করে দিবেন? সে তো তাহলে জিল্লু ভাইয়ের মতোই দাম চাচ্ছেন আপনিও।
কেনা
এই এত টাকা দাম চাইলে কি বেচা কিনা হয় নাকি?
কত হলে বেচা কেনা হয় আপনার?
এই 80 ভাঙিয়ে কয় টাকা নেবেন তাই বলেন।
80 ভেঙে এখানে।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। আজ আমরা অবস্থান করতেছি শিয়ালমারী পশুর হাটে। এই হাটের অবস্থান চুয়াডাঙ্গা জেলার জীবননগর উপজেলাতে। কিন্তু এই হাটটি সপ্তাহে একদিন বসে থাকে, রোজ বৃহস্পতিবারে। তো দর্শক, প্রতিদিনের ন্যায় আজকে আমরা সুন্দর সুন্দর যে শাহিওয়াল এই হাটে আসছে, সেগুলার আসলে কেমন আমদানি হয়েছে বা এগুলার কেমন টাকা তারা দাম চাচ্ছে একটু বিস্তারিত আমরা জানি। সুন্দর সুন্দর শাহিওয়াল যারা ধরে আছে তাদের কাছ থেকে একটু দামগুলো জানি, এগুলার একটু বয়স কেমন আছে সেগুলো একটু বিস্তারিত আমরা জানার চেষ্টা করি। এই যে বাচ্চা একটা গরু নিয়ে আসছে দেখতে পাচ্ছি। কাকা, কাকা বাচ্চাটার বয়স কত মাস হয়েছে?
এই 7 মাস,
7 মাসের বাচ্চা এটা। দেখে তো বোঝা যাচ্ছে না যে 7 মাসের বাচ্চা।
7 মাস বয়স, এর দাম 35।
ওদের ক্রেতা আসছে, দাম বলেন।
135। বেচা 28 দাও, মিশু বেচবো না।
1,28,000 টাকায় বিক্রি করবেন না, ক্রেতা তো দাম বললো, তাহলে কয় টাকা হলে বেচা বিক্রি করবেন শেষ পর্যন্ত?
না, 25 হলে বেচবো।
28,000 তো আপনি 35,000 টাকা চাইছেন আপনি, তাহলে আপনি শেষ পর্যন্ত বেচা কিনা করবেন কয় টাকা?
35 চাইছি, 25,000 হলে
25,000 টাকা। দাম দিছে কত?
35।
সে দাম দিলে কত ক্রেতা?
এটা বিভিন্ন লোক বিভিন্ন কথা কয় হাটে, কেরো কথা মানা যায়, কেরো কথা মানা যায় না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 10 জন দেখবে একজন নিবে, এই তো। আচ্ছা দেখা যাক, মাশাআল্লাহ সুন্দর কিন্তু একটা গেটআপের বাচ্চা দেখলাম, বেচা বিক্রি হয়ে যাবে। এই যে একটা গরু চলে যাচ্ছে কিন্তু, সুন্দর কিন্তু একটা গরু। এপাশে আর একটা আছে দেখি, ওই গরুটার আমরা দাম জানি। চোটটা কিন্তু বাঁকা হয়ে গেছে এখনই। কাকা এই গরুটা কার আপনার? কার আপনার? আচ্ছা, কি গরুর, কি জাতমানের গরু এটা?
হ্যাঁ, এ আছে কুরাস না দেশি তাই।
কি জাতমানের? দেশি, আসলে পাকিস্তানি শাহিওয়াল হবে, শাহিওয়াল জাতের গরু।
হ্যাঁ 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 হ্যাঁ,
দাঁত ভাঙছে কি এখন?
এখন 56 দাঁত,
6 দাঁত হয়ে গেছে। ওজন কেমন আছে?
ওজন 5 মণ।
5 মনের মতো ওজন আছে। কেমন টাকা দাম চাচ্ছেন?
ও চাচ্ছে আপনার আছে 50,000 টাকা চাচ্ছে, চা দাম
কত? 50? খালি 50,000 নাকি?
150 150।
150? 1,50,000 টাকা। যাক মাশাআল্লাহ, সেক্ষেত্রে তো বেচা বিক্রি করবেন কয় টাকা হলে বলেন তো?
এখন কপালে যেটা আছে সেটা হবে, কথা বলা যাবে না।
তারপরেও একটা নিয়ত করে তো আসছেন যে এই টাকা হলে 35-36 হাজার টাকা।
35 36।
মাশাআল্লাহ, আজকের হাট তো তাহলে পড়তাই যাচ্ছে মনে হচ্ছে, নাকি পড়তাই যাচ্ছে না? তো ভাইজান আজকে কয়টা গরু নিয়ে আসছেন?
গরু নিলাম 5টা ভাই।
5টা নিয়ে আসছেন। তো বাজার কেমন যাচ্ছে আজকের বাজার?
খুব একটা ভালো না ভাই।
খুব একটা ভালো না, ক্রেতা নেই নাকি?
না, খেতে পাঠেই নেই ভাই।
পাটি নেই একদম।
না,
বৃষ্টির দিনে হাট তো, যার জন্য মনে হয় পাটি কম আসছে।
হ্যাঁ
আচ্ছা, 5টা গরু নিয়ে আসছেন, বেচা কিনা কি করছেন এখনো?
3টে হয়ে ভাই, আর ওইটা আর এইটা
তাহলে তো বেচা কিনাও করে দিচ্ছেন মাশাআল্লাহ। 3টা গরু বেচা কিনা করে দিচ্ছেন আর 2টা আছে মাত্র। আচ্ছা, ওই যে লালটা দেখতে পাচ্ছি আমরা, ওইটা দাঁত ভাঙছে কি এখন?
না,
দাঁত ভাঙে নাই। ওজন কেমন আছে?
ওই তো 10 কেজি কম হবে 4 মনে।
4 মনের 10 কেজি কমই হবে। সুন্দর একটা গরু কিন্তু দেখতে পাচ্ছেন, সুটাম দেহের হবে। তো এখন বেচা কিনা করবেন কয় টাকা হলে?
দাম বাজে 20 ভেঙে ওইটা
দাম বলতেছে অলরেডি 20 ভেঙে আসলে, তাও বেচা বিক্রি করেন নাই। কয় টাকা হলে বেচা বিক্রি করবেন তাহলে?
30 নিয়ে ছিল।
30 নিয়ত ছিল। আচ্ছা, তো কাকা প্রতি হাটেই আসেন তো আপনারা?
ওইটা হাটে
প্রতি হাটেই আসেন। তো আপনার ফোন নাম্বারটা কি জানা আছে?
না, ফোন নেই, ফোনই নেই তখন না।
ফোন নাম্বার জানা নেই আসলে, ফোনই নাই আসলে কাকার। তো প্রতি হাটে আসে, গরু বেচা কিনা করে থাকে। আপনারা কিন্তু হাটে আসলে দেখতে পাবেন সুন্দর সুন্দর গরু কিন্তু সে নিয়ে আসে থাকে আসলে। এই যে পাশে, আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন? কি বাচ্চা ধরে রাখছেন এটা?
এই আছে পাকিস্তানি
পাকিস্তানি। আচ্ছা, দাম কেমন চাচ্ছেন?
110।
1,10,000 টাকা। ছোট গরু তো, এত টাকা দাম চাচ্ছেন কেন?
এ রং পাট ভালো না,
রঙের জন্য, এই কালার লাল হয়েছে জন্যই দাম বেশি, বলেন কি?
না নালের জন্য দাম বেশি।
লালের জন্য দাম বেশি। আচ্ছা, শেষ মূল কয় টাকা হলে বেচা কিনা করে দিবেন?
90-এর ওপরে।
90-এর উপরে যাইতে হবে সেই ক্ষেত্রে, না? 90-এর উপরে গেলে বেচা কিনা করে দিবে। আচ্ছা, তো কাকা বেচা কিনা করুক, আমরা একটু ঘুরে ঘুরে দেখি আসলে ছোট ছোট বাচ্চা শাহিওয়াল কেমন আমদানি হয়েছে সেগুলো একটু দেখে আসি আমরা। আমরা জিল্লু ব্যাপারীকে কিন্তু খুঁজে পাইছি অবশেষে।
জিল্লু ব্যাপারী।
আসসালামুআলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
জিল্লু ব্যাপারী নাম হয়ে গেছে একদম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তো আজকে কয়টা গরু নিয়ে আসছেন?
ভাই দুটো আছে ভাই, ওইটি আর এইটি।
আজকে দুইটা নিয়ে আসছেন। আজ এত কম নিয়ে আসার কারণ?
হ্যাঁ ভাই, মেঘলার দিনই গরু আনিনি ভাই, বৃষ্টি সকালবেলা বৃষ্টি হলে গরু এনে লাভ আছে।
মেঘলার জন্য গরু আনেন নাই। আচ্ছা, তো যেটা ধরে রাখছেন এটার কেমন টাকা দাম চাচ্ছেন তাহলে?
এটা দাম তো চাইছিলাম ভাই 15।
15,000 টাকা। আজকে লসে গরু দিবেন না?
হ্যাঁ দেবো, একদম নেবো 98,000।
কয় টাকা লস গরু দিবেন বলেন? কষ্ট না, তাও হলো না, তাহলে তো লাভই থাকলো আপনার।
তাহলে আপনি বলে রেট ফেলে দেন,
আমি বললে আপনি দিবেন না নি গরু? হ্যাঁ,
আপনি বলে রেট একবারে নেটে ফেলে দেন, যে রেট হলে হবে না হবে খালি হয় না ভাই, একদম 96 96।
85,000 টাকা, তাহলে কয় টাকা? হ্যাঁ, না তাহলে তো সেই আবার বাইরে গেল মনে হচ্ছে দাম।
হ্যাঁ ওই তো ভাই।
হ্যাঁ, আপনার নামে জিল্লু ব্যাপারী, আপনি একটা এই শিয়ালমারি হাটের নাম করা ব্যাপারী, তাহলে আপনি লসে গরু দিচ্ছেন, তাহলে আজকে তো যে টাকা দাম চাচ্ছেন মনে হচ্ছে না যে লসে দিচ্ছেন, আজকে তো সেই কয় টাকা লাভে মনে হচ্ছে আজ 15-20 হাজার টাকা লাভ নিয়ে যাবেন হাটে থেকে।
হ্যাঁ ভাই, ভাই আজকে আই লসের বাজার নাই, সেদিন লসের বাজার ছিল দাদা।
কয় টাকা হলে বেচা বিক্রি করবেন?
ওই দেখা যাচ্ছে 95-90 হলে বেচা যাবে
95-90 হাজার টাকা হলে অবশেষে বেচা বিক্রি করবে ভাইজান। তো ভাই আপনার ফোন নাম্বারটা কিন্তু বলে দিবেন আবার।
017 61 59 92 76।
এই নাম্বারে যোগাযোগ করে দর্শক আপনারা কিন্তু জিল্লু ব্যাপারীর সাথে কথা বলতে পারবেন।
জি
তো দেখি আজকে এই যে আপনার জিল্লু ভাইয়ের উস্তাদ আছে এপাশে, আপনারটার কয় টাকা দাম চাচ্ছেন?
ওই যে আমার উস্তাদের মারেন তো।
5
1,05,000 টাকা। আচ্ছা, শেষমেশ বেচা বিক্রি করবেন কয় টাকা সেটা বলেন?
95।
95,000 টাকা। সে তো তাহলে জিল্লু ভাইয়ের মতোই দাম চাচ্ছেন আপনিও।
কেনা
এই এত টাকা দাম চাইলে কি বেচা কিনা হয় নাকি?
কত হলে বেচা কেনা হয় আপনার?
এ 80 ভাঙে কয় টাকা নেবেন তাই বলেন?
80 ভেঙে এখানে তাহলে নিতে হলে 105।
1,05,000 হবে তাহলে 80 ভাঙতে হলে। আচ্ছা, আমরা দেখি একটু সুন্দর সুন্দর বাচ্চা কার কাছে আছে।